কয়েকদিন অসুস্থ থাকার কারণে বাসায় সব কিছুই এলোমেলো হয়ে আছে, না আমার রান্নার ঠিক আছে না অন্য কোনো কাজের। আসলে নিজের সংসারে যদি নিজে অসুস্থ থাকা যায় কোনো কিছুই মনে হয় ঠিক থাকে না, সব কিছুই মনে হয় এইরকম এলোমেলোই হয়ে যায়, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। কয়েকদিন থেকে এত পরিমাণ অসুস্থ, অনেকেই জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। আর অসুস্থ থাকার কারণে বাসায় কোনো কাজে আমি হাত দিতে পারিনি। তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছুই টিপটপভাবে রেখেছে আমার মেয়ে ইথিকা। যেহেতু ইথিকা অনেকটাই বড় হয়ে গিয়েছে আর মায়ের অসুস্থর কারণে ও কিন্তু প্রচুর পরিমাণ কাজ করে, রান্নাবান্নার দিকটাও দেখেছে। আবার দেখা গেছে ঘর বাড়ি যে যতটুকু এলোমেলো ছিল সম্পূর্ণ ঘরবাড়ি কিন্তু আমার মেয়ে সবসময়ের জন্য ফিটফাটভাবে গুছিয়ে রেখেছে। আর সমস্ত কিছু গোছানোর কারণেই হয়তোবা আমি একটু তাড়াতাড়ি সুস্থ হতে পারলাম। কারণ অসুস্থ থাকার মধ্যেও যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি থাকে তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমার মনে হয় অসুস্থতা অনেকটাই কমে যায়, কারণ যদি এলোমেলো কোনো কিছু দেখি তাহলে মনে হয় অসুস্থ আমার আরও বেড়ে যেত। আর এখানে আজকে সকালবেলা খিচুড়ি রান্না করব, সব কিছু কালকে রাতের বেলায় রেডি করে রেখেছি। আর এখন একটু ধোয়াধুয়ির কাজ চলছে, সেটা হলেই বসিয়ে দিব। আজকে থেকে ভাবছি নিয়মিত সকালের নাস্তাটা আমি পরিপাটিভাবেই করব, কারণ নিজের প্রতি এই তো এলোমেলো, এই এলোমেলো থাকার কারণে আজকে আমার এই অবস্থা। হয়তোবা দেখা গেছে নাস্তা বানিয়েছি, খাবো খাবো করতে খাইনি, ওই সময় দোকানে চলে গিয়েছি, আবার দোকানে যেয়ে খাবো সেটাও হয়নি। দেখা গেছে দুপুরের খাবারটা খেতে খেতে আমার হয়তোবা রাতেই একবারে খাওয়া হয়েছে। আর এই অনিয়মগুলো করে করেই কিন্তু শরীরটা আমার বেশি খারাপ করেছে। যারা আমার মতো বাহিরে চাকরিজীবী আছেন বা কোনো বিজনেস করেন বা ঘরেই বাচ্চা কাচ্চা সামলিয়ে সময় পান না, তাদের কাছে আমার একটাই অনুরোধ, নিজের খাবার দাবারটা ঠিক টাইম মতো খাবেন। আসলে নিজের শরীরটা যদি আপনার ভালো না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগবে না, আপনি পারবেন না কখনো কাউকে ভালো রাখতে। এখানে আজকে রান্না করে নিচ্ছি আর ভাবছি যে ইথিকা, জিহাদ, আমি, আমরা তিনজন তো খিচুড়ি অনেক পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়ার জন্য কিছু একটা বানাতে হবে। তারপর ইথিকা বলল যে না আম্মু, খিচুড়িটাই রান্না করো, আব্বু হয়তো বা সামান্য পরিমাণ খিচুড়ি খেয়ে নেবে। যেহেতু সকালবেলা আমরা সবাই হালকা নাস্তাই খাই, বেশি ভারী নাস্তা খাই না কখনো। অনেক সময় দেখা যায় যে চা টোস্ট খেয়ে নেই বা পাউরুটি বিস্কিট এসব কলা থাকে এসব দিয়েই খেয়ে নেই। কিন্তু এখন থেকে আমি মনে করছি একটু ভারী খাবার খাবো, কারণ যখন আমি দোকানে যাই তখন আসলে খাবারের টাইমটা আমার অনেকটাই এলোমেলো হয়ে যায়। এখন থেকে ঠিক 2 বছর আগে আমি একবার ডক্টরের কাছে গিয়েছিলাম, আমার এই খাবার অনিয়মের কারণে অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছিলাম। তখন উনি একটা কথাই বলছে যে আপনি যখন বাসা থেকে বের হবেন তখন চেষ্টা করবেন যে একটু হেলদি খাবার খেয়ে বের হওয়ার জন্য, যাতে করে ওই খাবারটা আপনার অনেকক্ষণ পর্যন্ত এনার্জি যোগায়। তারপর আমি খেয়েছিলাম, মানে ডাক্তারের কথা শুনে কিছুদিন দেখা গেছে একটু ভালো মতোই খাওয়া দাওয়া করেছিলাম। তারপর আবার তো সেই অনিয়ম, কিন্তু যখন আমি ভালো মতো খাবার দাবার খেয়েছিলাম তখন অনেকটাই সুস্থ ছিলাম। তো এখন ভাবছি যে না, আবার আমার সেই আগের রুটিনে ফিরে আসতে হবে। আর এইদিকে এখন খিচুড়িটা মাখা শেষ হয়ে গিয়েছে, খিচুড়িটা আমি এখন বসিয়ে দিব। আর আজকে সকাল থেকে এত পরিমাণ গরম উঠেছে কি বলবো। সকালবেলা যদি খাবারটা ভালো মতো রান্না করা যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। দেখা যায় 10টা 10:30টার মধ্যে প্রচণ্ড গরম উঠে যায়। আর কয়েকদিন থেকে তো একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে রাতে। রাতে বৃষ্টি হওয়ার কারণে হয়তো বা রাতের আবহাওয়াটা একটু ঠান্ডা থাকলেও দিনের বেলা কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম হচ্ছে। আর আমাদের এখানে কারেন্টের ডিস্টার্ব এখনও শুরু হয়নি, মানে কারেন্ট যে থাকেই না আমাদের এখানে সেটা এখনও হয়নি। এবার অনেকটাই ভালো আছে, আল্লাহর কাছে দোয়া করছি যেন কারেন্টটা এইরকমই ভালো থাকে, কারণ এত গরমে যদি কারেন্ট না থাকে তাহলে কিন্তু আরও থাকা একদমই মুশকিল হয়ে যায়। বিশেষ করে যেটা সমস্যা হয় সেটা বাচ্চারা যখন পড়তে বসে ঠিক সেই টাইমেই কিন্তু কারেন্টটা চলে যায়, আর বাচ্চা কাচ্চার কিন্তু পড়াশোনায় একদমই মনোযোগ থাকে না। যেহেতু আমার ইথিকা জিহাদ বড় হয়ে গিয়েছে, তাদের সামনে ফাইনাল এক্সাম, তো চিন্তা করছি যেন বাচ্চারা একটু ভালো মতো পড়াশোনা করতে পারে। আর যে গরমের অবস্থা তাতে করে ওদেরকেই বা কী বলবো, নিজেরই তো কিছুই ভালো লাগে না। আপনারা অবশ্যই সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার ছেলে মেয়ের পরীক্ষাটা ভালো হয়। আর আমার শরীরের অবস্থা তো সবাই জানেন, অনেকটাই অসুস্থ। আপনাদের দোয়ায় অবশ্য অনেকটাই সুস্থ হয়ে গিয়েছি, আর আমার আল্লাহর রহমতের জন্যে। আল্লাহ চাইলে সব কিছুই করতে পারে। আল্লাহ চাইলে যেমন রাতকে দিন বানিয়ে দিচ্ছে, দিনকে রাত বানিয়ে দিচ্ছে, তেমন সব কিছুই করতে পারে। সব কিছুই আল্লাহর ইচ্ছে। আর এই তো অসুস্থ হয়েছি, তাতেও বলবো আলহামদুলিল্লাহ, হয়তো বা এর পিছনেও ভালো কিছুই আছে। আর এখন এখানে আমি কিছু পেঁয়াজু ভেজে নিচ্ছি। পেঁয়াজু যেহেতু জিহাদবাবু খায় না, যার কারণে একটু আলু কেটে নিয়েছি, আলুটাও এখানে ভাজি করে নিব। আর আজকে দুপুরবেলা রান্নাবান্না তেমন কিছু করব না। দুপুরবেলা ছোট বোনকে বলেছি যে আজকে সবাই মিলে একসাথে খাবার দাবার খাবো, তো বলেছে যে আজকে ভর্তা ভাত খাবে, তো কয়েক রকমের ভর্তা ভাত বানানো হবে, যার কারণে আজকে সকালবেলা আর দুপুরে রান্নাটা করিনি। যদি দুপুরবেলা খাবার দাবার বাসায় করতাম তাহলে অবশ্যই এই রান্নার পাশাপাশি দুপুরের রান্নাটাও আমি বসিয়ে দিতাম। শুধুমাত্র পুষির একটু রান্না করে নিব। আর কিছু আম এনেছিলাম রংপুর থেকে, কাঁচা আম, সেই আমটাই আজকে ভাবছি যে একটু আচার বানিয়ে নিব। খিচুড়ির সাথে আচারটা খেতে কিন্তু বেশ মজা লাগে, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগে, কিন্তু বাসায় এখনও কোনো আচার বানানো হয়নি। বানালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই রকম গরম গরম নরম নরম খিচুড়ি কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ।